এরা ভিতুর ডিম। এই পুলিশ প্রোটেকশন যদি না থাকে, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির দম হবে না বাড়ি থেকে পেচ্ছাপ করতে বাইরে বেরোনো, বাড়ি থেকে পেচ্ছাপ করতে বেরোনোর দম হবে না। পুলিশের দাপটে এরা দাপাদাপি করে। পুলিশ মামার কোলে চড়ে ভাগ্নে নাচে খুব, পুলিশ মামার কোলে চড়ে ভাগ্নে নাচে খুব। আর সেই সমস্ত ভাগ্নেদেরকে বলে দিচ্ছি, বিজেপি আসবে, ছড়াবে তোমাদের ঘুম। সেই দিনের জন্য প্রস্তুত হন, সেই দিনের জন্য প্রস্তুত হন। তাই আগামী নির্বাচনে নিজেদের বুথগুলোকে শক্তিশালী করুন, নিজেদের শক্তি কেন্দ্রগুলোকে শক্তিশালী করুন। আর তৃণমূলের কোনো নেতা যদি ভয় দেখায়, ভয় পাবেন না, জোরে জয় শ্রীরাম বলুন সামনে, জোরে জয় শ্রীরাম বলবেন। আর দাপটের সাথে তাকে বুঝিয়ে দেবেন, আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, আমরা কিন্তু খুব শক্ত। মনে রাখবেন, একুশের পর অত্যাচার করে ভেবেছিলেন বিজেপি ফিনিশ, এখন তো বুঝতে পারছেন বিজেপি কি জিনিস, বুঝতে পারছেন তো? আরো সময় যাক, আরো ভালো বুঝতে পারবেন। সময় যাক। আমাদের বিপ্লব মিত্রবাবু কত হাজার ভোট